Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে, আমার দেশে দেশে বিদেশে, দেশের বাইরে সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি তো আছি ভালোই, ভালো না থাকলেও তবু বলতে হবে ভালোই আছি। তো তোমরা কেমন আছো জানাবে আমাকে। আর আমি দেখো অনেক দিন পরেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর ভিডিও দেওয়া হয়নি, অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে চলে এসেছি। বাড়িতে ছিল মনসা পুজো, তো মনসা দেবীর পুজো উপলক্ষে আমি ভিডিওটা তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো সকাল সকাল উঠে সমস্ত বাড়ির কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো দিয়ে ঠাকুরের চান টান করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে ও মঞ্চই উপর করে রেখেছিলাম। তো মঞ্চটা ওরকম হয়ে গেছে কেন, জল পড়ে পড়ে ওখানে ওরকম হয়ে গেছে আর কি, ফাঁকা জায়গায় আছে তো। আর তারপরে হচ্ছে ঠাকুরের মানে ঘরের ঠাকুরের পুজোটা আমি করে নিলাম, ঠাকুরকে মানে খেতে দিয়ে দিলাম। তো এইখানে মুড়ি খাওয়ার জন্য ওদের একটু আলু ভাজা করে নিলাম। তারপর দেখো আমাদের ঠাকুর মশাই এসে গেছে আর পুজোটাও হয়ে গেল। আর আমাদের মনসা পুজো মনসা গাছ কেটে নিয়ে ওখানে ওই হরিমঞ্চের ওখানেই পুজো হয় আর কি, ওইটাই আমাদের মনসা দেবীর পুজো হয়। আর দেখো ওই দিনে হচ্ছে মানে শুকনো খাবার খেতে হয়, ওইটাকে বলে হচ্ছে চচ্চড়ি পুজো বলে, মানে শুকনো খাবার হবে, তো পিঠে পুলি খেতে হয় এইসব। তো আমি হচ্ছে দেখো এখানে সকালে মুড়ি মানে টিফিনের জন্যে আর কি, টিফিন মানে মুড়িটাই বেশি ভালোবাসে, মুড়িটাই খাওয়া হয়। তো আলু ভাজা করে নিয়েছিলাম, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে ওরা স্কুল চলে গেছে। তারপরে আমি হচ্ছে সমস্ত পুজো টুজো এইসব কাজকর্ম করে তারপর এখানে পিঠে করার জন্য সব মাখিয়ে নিয়েছি। এই দেখো আমি এখানে বানাবো তিন রকমের পিঠে, তো বাঁধাকপির পিঠে আর ডালের পিঠে আর এখানে নারকোলের পিঠে। তো তাল দিয়ে হচ্ছে নারকোলের পিঠে এটা বানানো হচ্ছে। আগে ওই পিঠেগুলো হয়ে গেছে, ডালের পিঠে আর বাঁধাকপির পিঠে। আর তোমাদের দাদাভাই তো বাঁধাকপির পিঠে খুব ভালোবাসে, পিঠে হলেই বলবে আগে বাঁধাকপির পিঠে করো, তার নাকি খুব ভালো লাগে। তো আমাদেরও আমাদের ডালের আর মানে নারকোলের পিঠেটা খুবই ভালো লাগে। তো এখানে দেখো এই যে নারকোলের পিঠে বানাচ্ছি তাল দিয়ে। তো আমার এই মানে কি বলবো, সারাদিন এই পিঠে নিয়েই কেটে গেছে। ওই দিনকে সারাদিন পিঠে নিয়ে কেটে গেছে। কেন অতগুলো করে পিঠে করতে হয়েছে, ডালের পিঠে করতে হয়েছে, তরকারির পিঠে করতে হয়েছে, আবার এই নারকোলের পিঠে করতে হয়েছে। তিন রকম পিঠে করতে করতে আমার সারা দিনটা কেটে গেছে।
তো আমাদের চচ্চড়ি পুজো হলে এসব পিঠে পিঠে পুলি খাওয়া হয় আর কি। আর একা হাতে বানাতে বানাতে দেরি হচ্ছে, সারাদিন রান্নাঘরে পিঠে নিয়েই আমার সারাদিনটা কেটে গেল, কি বলবো বন্ধুরা। আর তো যতই মানে কি ডালের আর তরকারির পিঠে হোক, নারকলের পিঠে না হলে কিন্তু ভালোই লাগেনি। তো নারকলের পিঠে তো খুব ভালো লাগে। তো এখানে দেখো সব পিঠে হয়ে যেতে এই যে শুরু হয়ে গেছে, মানে আগের পিঠেগুলো হয়ে গেছে, হয়ে হয়ে এইটার লাস্টে তৈরি করে বানিয়ে মানে বানিয়ে আর ভাপাতে দিয়ে দিয়েছি। এই যে নিচে জল দিয়েছি হাঁড়িতে, তারপরে যে ফুটো ফুটো গামলিটা দিয়ে ওর মধ্যে দিয়ে এই দেখো আমার পিঠেগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বন্ধুরা তোমাদের এই পিঠেগুলো? আমার পিঠে কিন্তু একটা পিঠে ভাঙেনি, একবার সুন্দরভাবে পিঠে হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? তো আজকে মানে পুজো আর পিঠে নিয়েই আমি ভিডিওটা পুরো ভিডিওটা বানালাম। তো ভালো লাগলে এভাবে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক অনেক।